বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আজকে আমরা যে সমাধানটা দেখতে চলেছি, আমাদের আজকে অনুষ্ঠিত বাংলাদেশ, না আজকে বলা যাচ্ছে না, যেহেতু রাত এখন 12টা 19 বাজে, তো এটা গতকাল বলা উচিত। গতকালকে অনুষ্ঠিত বাংলাদেশ কেমিক্যাল ইন্ডাস্ট্রিজ কর্পোরেশন বা বিসিআইসির নবম গ্রেডের যে পরীক্ষাটা সকালে হয়েছিল, সহকারী ব্যবস্থাপক বাণিজ্যিক এবং সহকারী ব্যবস্থাপক প্রশাসন পদের ম্যাথ অংশ সমাধানটা আমরা দেখব। তো কিছুটা আমি আমার হ্যাবিট থেকে বিচ্যুত হয়েছি আজকে বলা যায়, কারণ দেখা যায় এটা তো 408 নাম্বার সমাধান, এর আগে যে 407টা সমাধান দিয়েছি এর ম্যাক্সিমামই দেখা যায় পরীক্ষা হওয়ার পরপরই প্রশ্ন পাওয়ার সাপেক্ষে আমি দ্রুত সমাধান সফট কপিতে আপনাদের দিয়ে দিই। তবে কালকে একটু ব্যস্ত থাকার কারণে আমি সফট কপি সমাধান দিতে পারিনি। আর এক্ষেত্রে এখন সফট কপিতে সবকিছু টাইপ করতে গেলেও অনেক সময় সাপেক্ষ বিষয়। তো সেক্ষেত্রে আমরা এটা প্রশ্নগুলো পিক আপ করছি এবং এটা আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ এখানে একটি স্মার্ট অ্যাপ্রোচ সমাধান দেখার জন্য। তবে যেহেতু রাত 12টা 20, চেষ্টা করব এক ম্যাথের 4-5টা সমাধান না দেখানোর, কয়েকটা ম্যাথ হয়তো 3-4টা দেখাতে পারি ইনশাল্লাহ, প্রশ্ন বুঝে। আর মোটামুটি খুব বেশি এক্সপ্লেনেশন দিব না, বাট যতটুকু দিব এটা স্মার্ট অ্যাপ্রোচ। হ্যাঁ ঠিক আছে, পরীক্ষার হলে আমাদের চিন্তা ভাবনাটা কেমন থাকা উচিত ছিল, কেমন থাকলে আপনার 2টা মার্ক আপনি আরো বেশি পেতেন, সেটা নিয়ে এখানে কথা বলবো ইনশাল্লাহ। তো ঠিক আছে, শুরু করি। রাত 12টা 21, আর চারিদিক আসলে নয়েজ আসবে বলে সবকিছু বন্ধ, এমনকি ফ্যানও অফ। তো ওই যে হাজার বছর ধরে সিনেমা দেখেন নাই, দরদর করে আমি না খামে, ওই অবস্থা আমার আর কি। তো ঠিক আছে, শুরু করি, চলে গল্প হলো। প্রথম প্রশ্ন, a seasoned workers efficiency, আচ্ছা রেকর্ড হচ্ছে, ঠিক আছে। A seasoned worker's efficiency is twice as much as an apprentice. If they work together for 10 days on a project and earn taka 45,000 together, what is the daily wage of the apprentice? সহজ কথা হচ্ছে এখানে দুইজন ওয়ার্কারের সম্বন্ধে বলা হয়েছে, একজনের যে কর্মদক্ষতা আছে সেটা অপরজনের দ্বিগুণ। এই যে এফিসিয়েন্সি শব্দ, এটা আপনাদের কাছে অনেক পরিচিত হওয়ার কথা, কারণ এটা নিয়ে আমি অনেক কথা বলেছি, তাই না? অনেক বহুল পরিচিত একটা বিষয়, অনেক ম্যাথ আমরা এফিসিয়েন্সি দিয়ে শেষ করে দিয়েছি। তো সিজনড ওয়ার্কার যেটা আছে তার এফিসিয়েন্সিটা অ্যাপ্রেন্টিস থেকে দ্বিগুণ। If they work together for 10 days, তারা যদি 10 দিন একত্রে কাজ করে, এক্ষেত্রে 45,000 টাকা একত্রে আর্ন করে। So what is the daily wage of apprentice? অ্যাপ্রেন্টিসের daily wedge কত সেটা আমাকে ফাইন্ড আউট করতে হবে। এটা অনেকভাবে করা যায়, 10 সেকেন্ডেও চিন্তা করা যায়। তো যেহেতু এফিসিয়েন্সি শব্দটা আছে, আমরা এখানে প্রথম অ্যাপ্রোচ ওয়ান চিন্তা করতে পারি, বা আমাদের থিঙ্কিং স্লট এমন হতে পারে যে দেখেন efficiency of seasoned worker এবং আমাদের অ্যাপ্রেন্টিস কত দেওয়া আছে, 2:1 দেওয়া আছে।
তাই না? তো আমাদের তো ডেইলি ওয়েজ বের করা লাগবে। ডেইলি ওয়েজ কার বের করা লাগবে? অ্যাপ্রেন্টিসের বের করা লাগবে। এই যে 45,000 টাকা আপনি পেলেন, সেটা কতদিন ইনকাম করে? 10 দিনে। তো 10 দিনের ঘটনা তো আমার দরকার নাই, আমার দরকার একদিনের ঘটনা। সো 45কে যদি আমরা 10 দিয়ে ভাগ করে দিই, তাহলে সিম্পলি দেখা যায় যে earning in one day, earning in one day কত টাকা আসে? 4,500 টাকা আছে। তার মানে তারা দুইজন যখন একত্রে কাজ করে তারা 4,500 টাকা একত্রে ইনকাম করে আর কি। আচ্ছা, আসলে চিন্তা করছি এটা যে আসলে মাইক্রোসফট পাওয়ার পয়েন্ট এগুলো সব নতুন করে ইনস্টল করা, তো এখন রেকর্ড হচ্ছে কিনা এটা ভাবছি। রেকর্ড না হলে তো সব পরিশ্রম বৃথা যাবে। এটা আসলে চিন্তার কারণে কনসেন্ট্রেট করতে সমস্যা হচ্ছে। তো এই যে 4,500 টাকাটা আছে, এই টাকাটা কি টোটাল অ্যাপ্রেন্টিস একা ইনকাম করছে? না। এই টাকা কি টোটাল সিজন ওয়ার্কার্স একা ইনকাম করছে? না, তারা দুইজন মিলে টাকাটা ইনকাম করছে এবং তাদের ইফোর্ট ছিল কত? এই যে 2 আর 1 মোট মিলে 3 ইউনিট পরিমাণ ইফোর্ট দিয়ে তারা 4,500 টাকা ইনকাম করছে। কি আছে? They have asked you to find out the daily wage of the apprentice. And আমরা দেখি একদিনে অ্যাপ্রেন্টিস 1 ইউনিট পরিমাণ কাজ করে। তাহলে সিম্পলি খেয়াল করে দেখা যায় আমাদের এখান থেকে 1,500 টাকা আসবে is the daily wage of the apprentice. এটাই অবশ্য সঠিক উত্তর। এটা কিন্তু 10 সেকেন্ডের খেলা, আমি জাস্ট এটাতে একটু ডিটেলস করলাম তাই, তাছাড়া কিছুই না। আমাদের 45,000 টাকা আসতেছে 10 দিন কাজ করে। কে কে কাজ করে? 45,000 টাকা আসে 10 দিন কাজ করে সিজন ওয়ার্কার এবং অ্যাপ্রেন্টিস। আচ্ছা ভালো কথা, আমার তো দরকার ডেইলি ওয়েজ, প্রতিদিন ইনকাম। তাহলে এই 45,000কে যদি আমরা 10 দিয়ে ভাগ করি, এই যে 4,500 টাকা দেখতেছেন, এই 4,500 টাকা একদিনের ইনকাম কার? অ্যাপ্রেন্টিস এবং সিজন ওয়ার্কার। তো সিজন ওয়ার্কার এবং অ্যাপ্রেন্টিস তারা যদি দিনের হিসাব করে তাহলে সিজন ওয়ার্কার একদিনে 2 ইউনিট এবং অ্যাপ্রেন্টিস একদিনে 1 ইউনিট কাজ করে। তাহলে মোট তারা 3 ইউনিট কাজ করে 4,500 টাকা ইনকাম করে একদিনে। তাহলে সিম্পলি 1 ইউনিট কি বলেন তো অ্যাপ্রেন্টিসের কথা, তাহলে একদিনে 1 ইউনিট কাজ করে অ্যাপ্রেন্টিস আমাদের 1,500 টাকার পরিমাণ ইনকাম করে। এইটাই হচ্ছে এই প্রশ্নের উত্তর। আর সিজন ওয়ার্কার্স কত করে? বাদ বাকি টাকা, অর্থাৎ 2 ইউনিট মানে 3,000 টাকা। এটা একটা চিন্তা করা যেতে পারে। আর একটা চিন্তা কিভাবে করা যায় খেয়াল করেন যে আমরা দেখলাম যে সিজন ওয়ার্কারের এফিসিয়েন্সি কত, এফিসিয়েন্সি অফ সিজন ওয়ার্কার হচ্ছে সিজন ওয়ার্কার এবং অ্যাপ্রেন্টিস হচ্ছে 2:1 সিম্পলি। তাহলে তারা প্রতিদিন 2 + 1 মানে 3 ইউনিট করে কাজ করে। তাহলে 10 দিন যদি কাজ করে তাহলে আলটিমেটলি দেখা যায় তারা 30 ইউনিট পরিমাণ এখানে কি করে কাজ করে। এবং আমাদের বাসায় যেটা 30 ইউনিট পরিমাণ কাজ করা, এই 30 ইউনিট কাজ করে আমাদের কত টাকা পাওয়া যায়? 45,000 টাকা পাওয়া যায়। আর রিপিট, আমাদের বাসায় যেটা 30 ইউনিট কাজ করা, সেটা এই 30 ইউনিট কাজ করলে আপনি 45,000 পরিমাণ টাকা পান। আচ্ছা, অ্যাপ্রেন্টিস একদিনে কত ইউনিট কাজ করে জানো? একদিনে বেচারা 1 ইউনিট কাজ করে। তাহলে 30 ইউনিট যদি 4,500 45,000 টাকা হয়, সিম্পলি 1 ইউনিট কত? তাহলে খেয়াল করলে দেখা যায় এই 45000 divided by 30 cancel out করলে আলটিমেটলি 1,500 টাকা আসে।
So 1500 is the daily wage of the apprentice. Okay, next one. আগেই বলছি 12:30 প্রায়, সো একটু শর্ট করে চলে যাবো। হ্যাঁ, Jai's mother contributes to her son's savings by giving him 10% of his total savings. If Jayed saves taka 200 in June, 250 in July, and 150 in August, how much will he have in savings at the end of the August? তো এটা সহজ কথা হচ্ছে, মানে জাহিদের যে মাদার আছে উনি জাহিদ যে সঞ্চয়টা করে, জাহিদ একটা ভালো ছেলে যে সঞ্চয় করে, ওইটার উপর আবার 10% ওর মা দেয়, ঠিক আছে? তো এটাকে আলাদা আলাদা ভাবে না করে, অর্থাৎ সে একবার 200 করতেছে, এর উপর 10% দিচ্ছেন, 250 করতেছে, তারপর আবার 10% দিচ্ছেন, মানে প্রথমটা যোগ করলেন প্লাস পরেরটা যোগ করলেন, আবার 150 তার উপর 10% দিচ্ছে সেটা যোগ করলেন। এভাবে না করে আপনি চিন্তা করবেন যে জাহিদ আমাদের জুন মাসে কত, 200 টাকা, ভালো কথা। এরপরে জুলাই মাসে কত, 250 টাকা, এবং আমাদের অগাস্ট মাসে সেটা 150 টাকা, তার মানে 400, 600। তার মানে জাহিদ দেখা যায় এই 600 টাকা পরিমাণ সে কি করতেছে, সঞ্চয় করতেছে। এই 600 টাকা যে সে নিজে সঞ্চয় করলো, তার মা এটার উপর কি করতেছে, 10% আরো বোনাস দিচ্ছে বা 10% কন্ট্রিবিউট করতেছে। তখন এটা তার মোট কত টাকা সেটা জানতে চাইছে। তো তার মা যদি 10% দেয় 600 টাকার উপরে, টাকাটা কি ডেফিনেটলি বৃদ্ধি পাবে। এখন আপনি এভাবে চিন্তা করতে পারেন যে 600 টাকার 10% মানে কত, 60। তাহলে মাস শেষে জায়েদের 660 টাকা সেভিংস হয়, যেখানে 600 টাকা তার নিজের এবং 60 টাকা তার মা দেয়। অথবা we can think in the other ways here that 600 is the savings of Zayed here and 10% তার মা দেয়। এখন 10% অর্থ কি, আমরা জানি 10% মানে ফ্র্যাকশনে সেটা 1/10 কে রিপ্রেজেন্ট করে, পার্সেন্টেজে যেটা 10%, ফ্র্যাকশনে সেটা 1/10 কে রিপ্রেজেন্ট করা হয়। এখন 10% দেওয়ার অর্থ হচ্ছে 10-এ 1 বৃদ্ধি পেয়ে 11 ইউনিটে পরিণত হওয়া, অর্থাৎ এই যে 600 টাকা সেটা 10 ইউনিট থেকে 10% বৃদ্ধি পাওয়ার অর্থ হচ্ছে 11 ইউনিটে পরিণত হবে। সেটাটা ক্যান্সেল আউট করে দেখা যায় এটা 660 টাকা আমাদের মাস শেষে জায়েদের সেভিংস আসে। So both the ways are correct, আপনি যে কোনো ভাবে এখান থেকে ভাবতে পারেন, সহজ কথা। Next one, if root over 9 plus root over y is equal to root over y plus 3, then y could be equal to which of the following. এই টাইপের প্রশ্নগুলো যখন থাকবে তখন অবশ্যই সেটা অপশনের হেল্প নেওয়ার চেষ্টা করবেন। এবং এখান থেকে খুব সুন্দর একটা কথা হচ্ছে এটা, যেহেতু আমাদের এখান থেকে এটা অনেকেই 3, 6, 9, 12 এগুলো নিয়ে ভাবার চেষ্টা করবে যে প্রথম অপশন 3 নিবে, প্রথমে 6 নিবে, ওই যে বলেছে অপশন টেস্ট করবেন। তো এখন অপশন টেস্টেরও একটা সৌন্দর্য আছে, প্রথমে কোনটা পিক আপ করলে আপনার সময়টা কম লাগতে পারে।
যেহেতু আমাদের এখানে আমাদের বর্গমূল বা স্কোয়ার রুট আছে, আমরা চেষ্টা করব ওয়াই ভ্যালুটা একটা পারফেক্ট স্কোয়ার নাম্বার ধরার জন্য। এটা ধরে যদি মিলে ভালো, তাহলে পরে চিন্তা পরে। তো আমরা যদি খেয়াল করি লেফট হ্যান্ড সাইডটা, তাহলে সিম্পলি রুট ওভার 9 আর ওয়াই জায়গায় আমরা কত রুট ওভার 9 ধরলাম, তারপর আলটিমেটলি এটা root over 9 plus 3, so left hand side আমাদের 12 আসে। কত? রুট ওভার 12। আমরা দেখবো এটা রুট ওভার 12 আসে কিনা। তাহলে 9 plus 3 is equal to simply root over 12, so both are equal। তারপরে ওয়াই ভ্যালু অবশ্যই কি হতে পারে? 9 হতে পারে। ঠিক আছে, এখানে কিন্তু মাস্ট বি বলে নাই, দুইটা ক্ষেত্রে মনে রাখবেন মাস্ট বি এবং could be is the two different term here. Must be means in all kind of circumstances the condition must be fulfilled. Must বির অর্থ হচ্ছে পৃথিবীর যে কোনো কন্ডিশন এটাকে সত্য হতে হবে। Could be হচ্ছে এরকম একটা কথা যে some condition it can fulfill আর কিছু কন্ডিশন এটা ভায়োলেট করবে, এরকম বিষয় আর কি। তো could be বলতে ওয়াই ভ্যালু রুট ওভার 9 হতে পারে, অন্য কিছু হতে পারে, বাট অপশন থেকে দেখা যায় সেটা আমাদের নয়। আবার এটাকে আপনি যদি কাজ করতে চান একটু, সেটা করা সম্ভব, সেটাও যদি অপশন ধরতে হবে। তারপর আমি একটু দেখাই, এটা খেয়াল করেন যে আমরা রুট ওভার 9, তাই না? তাহলে উভয় পক্ষে আমরা একটা স্কোয়ার করে দিই, তাহলে আলটিমেটলি কি থাকবে? ওয়াই প্লাস এখান থেকে 3 থাকবে, ফাইন। তাহলে এখান থেকে বলা যায় রুট ওভার ওয়াই মাইনাস এখান থেকে ওয়াই সমান সমান থাকবে হচ্ছে -6। এখন আপনি চেষ্টা করবেন ওখান থেকে ওয়াই ভ্যালু পিক আপ করা, যেটা আমাদের -6 দিবে। দেখেন আমি ওয়াই এখানে 9টা কেন ধরছিলাম, বলছিলাম পারফেক্ট স্কোয়ার নাম্বার তাহলে সুবিধা হয়। শুধু সেটাই না, আপনি যদি এখানে ওয়াই ভ্যালু 3 ধরেন, দেখেন বিষয়টা জগা খিচুড়ি হবে, 6 ধরে দেখেন বিষয়টা জগা খিচুড়ি হবে, 12 ধরে দেখেন আর কি। তো এখান থেকে আমরা যদি খেয়াল করি কোনটা ধরবো, আমার কিন্তু নেগেটিভ ভ্যালু আসতে হবে। নেগেটিভ ভ্যালু আসতে হবে অর্থ হচ্ছে এই মানটা বড় আর এটা তো স্কোয়ার রুট করলে ছোট হয়ে যাবে। সো আমরা ওয়াই সমান 9 ধরি, তাহলে root over 9 minus 9, ultimately 3 minus 9 is equal to -6 is equal to absolutely right hand side. সেখান থেকে 9 আসবে প্রশ্নের সঠিক উত্তর। Next one, The cost of 18 articles is the same as the selling price of n articles. If the profit is 20%, then what is the value of n? আচ্ছা, চমৎকার একটা প্রশ্ন, এবং এই প্রশ্ন আমার যতদূর মনে পড়ে আমি এটা আগে একাধিকবার সমাধান করেছি। এই 407 সেট 8 সেট যে সমাধান দিলাম এর মধ্যে একাধিকবার এই প্রশ্ন এসেছিল, তো এটা না পড়ার কোনো কারণ নাই। সহজ কথা হচ্ছে cost price of 18 articles is the same as selling price of n articles. তাহলে 18টা আর্টিকেলের যে ক্রয় মূল্য সেটা what ever it is, 100 টাকা হতে পারে, 200 টাকা হতে পারে, যা হোক না কেন আমার ভাবার দরকার নাই। 18টা আর্টিকেলের যে কস্ট প্রাইস হবে সেটা আমাদের এন সংখ্যক আর্টিকেলের সেলিং প্রাইসের সমান। এই লাইনটা লিখতে পারলে আমরা সহজ করে ফেলতে পারবো ইনশাল্লাহ। তাহলে দেখা যায় selling cost price is to selling price is equal to কত? এন is to এখান থেকে 18। যেটা হয় আমি দেখেছি ছেলেমেয়েরা এটুকু করতে পারলে এরপরে মূলত আটকে যায়, ঠিক আছে? তো এই জন্য আটকে যেহেতু যান, আমি এটা কয়েকটা অ্যাপ্রোচে করছি, এটা 5-6টা অ্যাপ্রোচে করা যাবে, দেখি দুই একটা করে দিই। খেয়াল করবেন, তাহলে কস্ট প্রাইস আমাদের এন রিপ্রেজেন্ট করতেছে, সেলিং প্রাইস আমাদের কি করতেছে? 18 রিপ্রেজেন্ট করতেছে। তো এই যে 18 ইউনিট সেলিং প্রাইস আমাদের রিপ্রেজেন্ট করতেছে, সেটা because of what? Because of 20% profit হয়েছে, এই জন্য মূলত 18 ইউনিট রিপ্রেজেন্ট করছে। এটা একটু ভালো করে দেখেন, আমি 3-4টা অ্যাপ্রোচ দেখাই, এটা তো অনেকবার আসছে, সামনে আরো আসবে, খেয়াল করে রাখেন। তো এই যে 18 ইউনিট আমাদের এখান থেকে রিপ্রেজেন্ট করতেছে, এটা ডেফিনেটলি 20% প্রফিট করার পরের ঘটনা। এখন 20% প্রফিট করার পরে বিষয়টা কেমন হয়? 120 ইউনিটে বা 120%-এ পরিণত হয়। আমরা জানি সিপি সবসময় 100%, 20% প্রফিট করার পরে সেটা 120%-এ পরিণত হয়। আমাদের বাসায় যেটা আসলে 120% রিপ্রেজেন্ট করে, প্রশ্নের ভাষায় ওইটা আসলে 18 ইউনিটকেই কি করে? রিপ্রেজেন্ট করে। এখন কি চাচ্ছি? এখন চাচ্ছি 100%-এর মান কত। প্রশ্ন হচ্ছে 100%-এর মান কেন চাচ্ছেন? আচ্ছা, আপনার টার্গেট কি? আপনার টার্গেট হচ্ছে আপনি যেন কি খুঁজে বের করতে পারেন? সিপি খুঁজে বের করতে পারেন, তাই না? আপনি তো চাচ্ছেন সিপি, মানে যে এন এর ভ্যালু চাচ্ছেন না। তো সিপি কি হয়? সবসময় 100%কে রিপ্রেজেন্ট করে। তাহলে আপনি আসলে 100%কে বের করতে চাচ্ছেন, তাহলে 100% মান বের করি, তাহলে এটা হয়ে যাবে। সহজে কিভাবে করা যায়? 120কে আমরা একটু ক্যান্সেল আউট করে 20 দিয়ে ক্যান্সেল আউট করলে 6, এটা ক্যান্সেল আউট করে হয়তো 5 বসিয়ে দিই, ঠিক আছে? এখন দেখেন 6 18 হয়েছে, মানে কত টাইমসের ভ্যালু দিয়েছে? 3 টাইমসের ভ্যালু দিয়েছে। তাহলে 5 ও 3 টাইমসের ভ্যালু দিয়ে 15 ইউনিট হবে। তাহলে দেখা যায় এই সিপির মানটা অবশ্য আমাদের এখান থেকে কত? 15। Answer is the C. বুঝছেন ঘটনাটা? একদম সহজ কথা। এই যে 18টা পেলাম, because of what? Because of I have obtained the 20% profit, and after making 20% profit the value is absolutely 120%. And in our language, which is 120%, that is in a language of question is 18. So 100% is representing as the cost price. আমরা যেটা বের করতে চাচ্ছি সিপি, যেটা আমাদের কি বলেন তো এন, তাই না? যেটা আমাদের এন আর কি। তো এই যে এর মানটা বের করলাম 100% দিয়ে আমাদের কত? 15 আসলো। এটা এই প্রশ্নের একদম সঠিক উত্তর। তো আশা করি এটা বুঝতে কোনো সমস্যা আল্লাহর রহমতে নাই। আচ্ছা, তাহলে একটু ওয়েট করবে না, একটা মিনিট।